নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের একটা বাঙালির প্রিয় রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই গরমের সময় তো খুবই ভালো লাগে, শেষ পাতে এই জিনিসটা না থাকলে চলে না। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতন টমেটোর চাটনি। টমেটোর চাটনি খেতে ইচ্ছা করে অনুষ্ঠান বাড়ির মতন, কিন্তু আমরা বাড়িতে এইরমভাবে তৈরি করি না। কিন্তু এইরমভাবে করে রেখে খেয়েও খুবই ভালো লাগবে। নর্মাল রাখলে এক সপ্তাহ থাকবে, আর ফ্রিজে যদি রেখে খাও তাহলে 3 মাস তো অবশ্যই ভালো থাকবে। চলো রেসিপিটা শুরু করি। খুবই সহজ সরল পদ্ধতিতে করে দেখাবো, আর স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর চাটনির জন্য কি কি উপকরণ নিয়েছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর ভালো লাগলে লাইক কমেন্ট Subscribe করে দেবে। চলো রেসিপিটা শুরু করি। এই দেখো বন্ধুরা, সেই পাঁপড়, পুরো অনুষ্ঠান বাড়ির মতন পাঁপড়, ঢাকাই পাঁপড় নিয়ে চলে এসেছি। বড় বড় পাঁপড় নিয়ে চলে এসেছি, পাঁপড়টা ভাজবো। আর এখানে দেখো টমেটো আছে 500, এখানে খেজুর আছে, আমসত্ত্বর আছে, লবণ, চিনি, আর আছে দুটো লেবু, শুকনো লঙ্কা, 4টে এলাচ। এই হচ্ছে আমার উপকরণ। টমেটোটা ভালো করে ধুয়ে নিয়েছি আমি। এইবার টমেটোটা গোটা গোটা সিদ্ধ করে নেব, আর মাঝখান থেকে এই পেছনের দিকে অল্প একটু ছুরি দিয়ে কেটে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, অল্প করে কেটে দিচ্ছি। এই কেটে দেওয়ার জন্যে খোসাটা ওপর থেকে ভালোভাবে ছেড়ে যাবে। অনুষ্ঠান বাড়িতে দেখবে টমেটোর কিন্তু খোসা থাকে না, এরমভাবে খোসা টোসা পুরো ছাড়িয়েই ওরা করে। দেখো সবগুলো কেটে নিয়েছি। এইবার সিদ্ধ বসিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, এবার টমেটোগুলো দিয়ে দেবো। ঢাকা দিয়ে 5 মিনিট সিদ্ধ করে নেব। ছাড়িয়ে নিলাম বন্ধুরা। এইবার ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। দেখো বন্ধুরা, কেটে নিলাম। এবার খেজুর থেকে খেজুরের দানাটা ছাড়িয়ে নেব।
তোমরা বন্ধুরা খেজুর কিনলে এরকম প্যাকেট খেজুর কিনবে, প্যাকেট খেজুরগুলো ভালো হয়। দেখো বন্ধুরা কত সহজে ছেড়ে যাচ্ছে। এরমভাবে সব খেজুরের দানাগুলো ছাড়িয়ে নেব। বন্ধুরা খেজুর আর আমসত্ত্বটা কেটে নিলাম আর খেজুরের দানাগুলো ছাড়িয়ে নিলাম। খেজুরটা আছে 200 গ্রাম আর আমসত্ত্বটা আছে 100 গ্রাম। আর ওদিকে আমার টমেটো সিদ্ধ হয়ে গেছে, এইবার ঢাকা খুলে দেখে নেব। দেখো বন্ধুরা কি সুন্দর খোসাগুলো ছেড়ে গেছে। এবার তুলে নেবো জল থেকে। দেখো বন্ধুরা হালকা হাতে টানতেই চলে আসছে। এই খোসাগুলো ছাড়াতে খুব ভালো লাগে। এবার বন্ধুরা পাঁপড়গুলো ছোট করে টুকরো করে ভেঙে নেব। একটা পাঁপড়কে বন্ধুরা 4 টুকরো করে নিচ্ছি, দেখো এরম ভাঁজ করে ভেঙে নিচ্ছি, ভাজতে তাতে সুবিধা হবে। এই দেখো দেখতেই পাচ্ছ। আর অনুষ্ঠান বাড়ি কিন্তু বড় বড় পাঁপড় দেয় না, এরকম ছোট ছোট পাঁপড় দেয়। পাঁপড় ভাজার জন্য কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। তোমরা চাইলে সাদা তেলেও ভাজতে পারো। তেলের মধ্যে পাঁপড়গুলো দিয়ে দেবো।
বন্ধুরা, পাঁপড় তো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা, 4টে এলাচ দিয়ে দেবো। এবার সেদ্ধ করে রাখা টমেটোটা দিয়ে দেবো, লবণ দেব। এবার টমেটোগুলো খুন্তি দিয়ে ঘেটে ঘেটে দেবো। টমেটোর জলটা ভালোভাবে বন্ধুরা হচ্ছে শুকনো করে নিয়েছি, না হলে বেশি দিন থাকবে না। যতটা পারবে টমেটোর জলটা মেরে নেবে। ভালো করে মেরে নিয়েছি। এইবার চিনিটা দিয়ে দেবো। চিনি দেখো বন্ধুরা, চিনিটা দিতে সঙ্গে সঙ্গে কালারটা চেঞ্জ হয়ে গেল টমেটোমের, পুরো সেই অনুষ্ঠান বাড়ির মতন কালারটা এসে গেছে। আর একটু যত শুকনো করব তত হচ্ছে আরও লাল হয়ে যাবে। এবার বন্ধুরা লেবু নিয়েছি, লেবু রসটা চিপে নেব। কেটে ধুয়ে নেওয়া আমসত্ত্ব দিয়ে দেবো। খেজুরটাও ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দেবো। দেখো বন্ধুরা, চাটনির কালারটা পুরো অনুষ্ঠান বাড়ির কালারের মতন এসেছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর কালার এসেছে, খেতেও ভালো হবে।
এবার কাজু আর কিশমিশটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। এবার দুটো লেবুর রস দিয়ে দেবো। বন্ধুরা চাটনিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার বন্ধুরা পাঁপড়গুলো দিয়ে দেবো ধার ধার, তাতে দেখতে ভালো লাগবে। আর গরমের সময় তোমরা একবার ট্রাই করে দেখো। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।